আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি ফারিয়া জান্নাত। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ মেয়াদী নির্বাচনে জয়ী হয়েছেন মিশা ডিপজল প্যানেল। নির্বাচনে হেরেছেন মাহমুদ কলি ও নিপুণ প্যানেল। শুক্রবার দিনভর ভোট গ্রহণ শেষে পরের দিন শনিবার সকালে ফলাফল ঘোষণা করা হয়। নির্বাচনে হার নিয়ে গণমাধ্যমে নিজের অনুভূতি ব্যক্ত করেছেন নিপুণ। বলেন, নির্বাচন যারা পরিচালনা করছেন প্রথমেই তিনি তাদের ধন্যবাদ জানাতে চান। ভেবেছিলেন ডিপজল সাহেবের বিপরীতে তিনি যখন দাঁড়াবেন ভোট পাবেন সর্বোচ্চ পঞ্চাশটা, সেখানে ভোট পেয়েছেন দুইশো নয়টা, হেরে যান মাত্র ষোলো ভোটে। এতে প্রমাণ হলো শিল্পী সমিতির ভাই বোনেরা তাকে কতটা ভালোবাসেন। এত সম্মান দেওয়ার জন্য তাদেরকে তিনি ধন্যবাদ জানান। এবার সভাপতি নির্বাচিত হয়েছেন জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর। সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন চলচ্চিত্রের মুভি লর্ড ও দানবীর খ্যাত অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। নির্বাচন কমিশন জানান, পাঁচশো সত্তর ভোটের মধ্যে ভোট পড়েছে চারশো পঁচাত্তরটি। এবার প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন প্রযোজক Khorshed Alam Khasru. Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.